করে একটা ফুল বিক্রি হয় নাই, তাজা তাজা ফুল। ফুল নেবেন গো ফুল? কামারগাঁও।
হ্যালো, আমরা দেখতে পাচ্ছি সাকসেস মডেল একাডেমির নার্সারির ছাত্রী মেহরুন অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করছে।
ফুল নেবেন গো ফুল?
আমরা আমরা তাদের জন্য সুন্দর এবং মন থেকে দোয়া করবো যেন ভবিষ্যতে তারা ভালো লেখাপড়া করে উচ্চত শিক্ষায় শিক্ষিত হয়ে যেন তারা প্রতিষ্ঠিত হতে পারে, তাদের জন্য আমরা সবাই দোয়া করব। আমি
ফুল নেবেন গো ফুল?
আমি তো এতগুলি গার্জিয়ান অনুষ্ঠান ছাড়া পাই না, এই জন্য সবার কাছে আমার ছেলে মেয়ে এবং প্রতিষ্ঠানের জন্য এতগুলি ছেলে মেয়ে আমি পড়াশোনা করাই, যেহেতু ম্যাডামরা পড়াশোনা করায়, এতএব আপনাদের কাছে দোয়া চাওয়া সৌভাগ্য হয় না, এজন্য সবার কাছে দোয়া চাচ্ছি, সব গার্জিয়ানের কাছে দোয়া করবেন। জামাই চলে আসেন,
আসসালামু আলাইকুম। ফুল নেবেন গো ফুল?
গান্ডা দেন, গান্ডা দেন, গান্ডা হ যাও, নিচে যাও, আ যাও, যাও। এই যে তোমরা যে জামাই বড় অভিনয় করবা, শুনে শুনে গ্রামবাসী, দুজনে নিতে থাকো, শুনে শুনে গ্রামবাসী এনে থাকবা,
ফুল নেবেন,
এদিক দিয়ে ফুল করে নিলে দাও।
ফুল নেবেন গো ফুল? তাজা তাজা ফুল। সারাদিন ঘুরে একটা ফুল বিক্রি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ যাও, এই ফুল লয়ে যাও লাগবে।
এই কারা কারা নিবেন না?
এই যে কারা কারা দিবা নাও, এই ফুল নাও,
হ্যাঁ, আরেকটা দাও, আরেকটা আরেকটা দাও।
নাই তো লাগবে না।
টাকা নাও, টাকা নাও, টাকা নাও, এটা দাও, পরে বরবানে টাকা। এই আর লাগবে কেউ?
এরপর যে নৃত্য নিয়ে আসছে আমাদের তৃতীয় শ্রেণীর ছাত্রী ইলমা জাহান শিফা। ইলমা জাহান শিফাকে নৃত্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি। তৃতীয় শ্রেণীর ছাত্রী ইলমা জাহান শিফা।
ধন্যবাদ।
যাও।